হ্যালো গাইজ, কি অবস্থা সবার? তোমাদের জন্য আবারও তৃতীয় চোখ পার্ট উনিশ নিয়ে চলে আসছি। তো আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। অন্ধকারের ঊর্ধ্বে প্রেমের দীপ্তি, চারপাশে ছড়িয়ে পড়েছে হাহাকার। আগুনের শিখা ধীরে ধীরে ম্লান হয়ে আসছে, জ্যাগের শক্তি ভেঙে পড়েছে। রাজপ্রাসাদের আকাশ জুড়ে এখনও ঘুরে বেড়াচ্ছে সেই কালো মেঘের ছায়া। হাবিদ্রা আর ভণ্ড হুজুর ছিটকে পড়ে আছে দূরে, এবং লুসিফার এবার সম্পূর্ণ পাগলের মতো আচরণ করছে। তাবরিজ ধীরে ধীরে গালিবের পাশে এসে দাঁড়াল। তার চোখে প্রশান্তি, কিন্তু কণ্ঠে এক অন্যরকম দৃঢ়তা। গালিব, যুদ্ধ এখনও শেষ হয়নি, তুমি কেবল প্রথম ধাপ পেরিয়ে এসেছ। গালিব বলল, আমি জানি পিতা, কিন্তু আমার মধ্যে এখন যে শক্তি অনুভব করছি সেটা শুধু কোনো তোখের শক্তি নয়, এটা প্রেমের শক্তি। আফরিনের জন্য আমার ভালোবাসা আমাকে সাহস দিয়েছে। তাবরিজ হেসে মাথা নাড়াল। ঠিক তাই, সত্যিকারের প্রেমের চেয়ে বড় অস্ত্র আর কিছুই হয় না। এই সময় রাইমা দৌড়ে এলো। ওরা ফিরে এসেছে, হাবিদ্রা আর হুজুর, ওরা আবার দাঁড়িয়ে গেছে। কিন্তু এবার ওরা মানুষ নেই। সবার চোখ সেদিকে ঘুরে গেল। দূরে দেখা গেল হাবিদ্রা আর হুজুরের শরীর থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। তাদের চোখ দুটো লাল, কণ্ঠে নেমে এসেছে কোনো অদৃশ্য জগতের গর্জন। হাবিদ্রা হুঙ্কার দিয়ে উঠল, আমরা এখন নরকের সন্তান। লুসিফার আমাদের মুক্ত করেছে, এবার পৃথিবী গিলে খাবে ছায়া। ভণ্ড হুজুর উচ্চারণ করল এক অভিশপ্ত মন্ত্র। তার সাথে সাথে রাজপ্রাসাদের ভূমি কাঁপতে লাগল। মাটির নিচ থেকে উঠতে থাকল ছায়াদানব। তারা বিকৃত চেহারার, অর্ধেক আগুনে ঝলসানো, অর্ধেক ছায়ায় গঠিত। প্রতিটি পদক্ষেপে তারা জমিনকে গলিয়ে দিচ্ছে। তাবরিজ বলল, গালিব, আফরিনকে রক্ষা করতে হবে। এখন তুমি একমাত্র ব্যক্তি যে এই দানবদের বিরুদ্ধে দাঁড়াতে পারো। গালিব বলল, আমি প্রস্তুত পিতা, কিন্তু আমাকে একা যেতে হবে না। আমার পাশে থাকবে আমার বন্ধুরা। জিহাদ সামনে এসে দাঁড়াল। আমার মার গলার চেন তোমাকে পথ দেখিয়েছে, এবার আমি তোমার পাশে লড়ব, তুমি একা নও। রাইমাও এগিয়ে এলো। গালিব, আমার অস্তিত্ব যদি কোনো কাজে লাগে আমি সেটাও উৎসর্গ করব। হিমালয়াও পাল্টে গেছে, ও বুঝতে পেরেছে কি ভুল হয়েছে। এই সময় হিমালয়া ধীরে ধীরে সামনে এলো, তার চোখে জল। গালিব, আমি শুধু ক্ষমা চাইতে এসেছি। আমি জানি আমি কোনোদিন তোমার ছিলাম না, তবু চেষ্টা করেছিলাম তোমাকে বেঁধে রাখতে। গালিব এগিয়ে এলো, হিমালয়ার কাঁধে হাত রাখল। তুমি ভুল করনি, তুমি শুধু ভালোবাসতে চেয়েছিলে, সেটাও একরকম সাহস। এরপর সবাই মিলে তৈরি হতে লাগল যুদ্ধের জন্য। তাবরিজ তৈরি করলেন এক প্রতিরক্ষা বলে, যেখানে সাধারণ মানুষদের লুকিয়ে রাখা হলো। আফরিন সেই বলে অবস্থান করছিল। তার চোখে উদ্বেগ, কিন্তু তার হৃদয় জুড়ে ছিল গালিবের জন্য নির্ভরতা। গালিব এবার তার তলোয়ার হাতে তুলে নিল। তলোয়ারে জ্বলছে তৃতীয় চোখের আলো। সেই আলো শুধু তলোয়ারে নয়, তার চোখেও ছড়িয়ে পড়েছে। তৃতীয় চোখের আলো যেন তার মস্তিষ্কের গভীরে খুলে দিচ্ছে এক নতুন শক্তির দ্বার। তিনি হিমালয়া, রাজমা ও জিহাদকে নিয়ে ছুটে গেলেন দানবদের দিকে। শুরু হল এক অভূতপূর্ব যুদ্ধ। দানবরা হুঙ্কার ছেড়ে ঝাঁপিয়ে পড়ল। হাবিদ্রা ও ভণ্ড হুজুর সামনে দাঁড়িয়ে মন্ত্রোচ্চারণ করছে। গালিব সেই দিকেই ছুটল। তোমাদের অভিশাপ আজ শেষ হবে, গালিব চিৎকার করে বলল। প্রথম দানবকে সে এক কোপে দ্বিখণ্ডিত করল। তলোয়ারের আলো ছড়িয়ে পড়তেই ছায়া দানবরা পিছু হটতে লাগল। রাইমা তাদের পিছন দিক থেকে একে একে কুপিয়ে চলল। জিহাদ দূর থেকে তার ধনুক ছুড়ে চলেছে, প্রতিটি তীর যেন আগুনে জ্বলে। তাবরিজ তখন এক বিশেষ মন্ত্র পাঠ করছেন। সেই মন্ত্রে ধীরে ধীরে রাজপ্রাসাদের চারপাশে তৈরি হচ্ছে এক আলোকময় ঢাল।
মন্ত্রের শেষ স্তবকে পৌঁছাতে গিয়ে হঠাৎই তাবরিজ কেঁপে উঠলেন। না, কেউ এই ঢালের বাইরে থেকে মন্ত্র ছিন্ন করছে। এই সময় আকাশ ফুঁড়ে নেমে এলো এক অদ্ভুত ছায়ামূর্তি। সে কারও পরিচিত নয়, কিন্তু তার উপস্থিতি এতটাই অন্ধকারময় যে চারপাশের আলো নিভে যেতে লাগল। তাবরিজ বলে উঠলেন, ও সে ছায়ার পিতামহ, লুসিফার তার বাহন মাত্র। সে এসেছে এখন সবকিছু শেষ করতে। আফরিন তখন বলল, আমাকে যেতে দাও, গালিবের পাশে থাকতে দাও। তাবরিজ বাধা দিলেন, তুমি তার শক্তি আফরিন, তুমি তার প্রেম, এখন তার পাশে থাকাই একমাত্র পথ। আফরিন ছুটে গেল যুদ্ধের দিকে। তখন গালিব দাঁড়িয়ে আছে হাবিদ্রা আর ভণ্ড হুজুরের সামনে। হাবিদ্রা বলল, তুই আমাকে পরাজিত করতে পারবি না, আমি আর মানুষ নেই, আমি এখন ছায়ার অঙ্গ। গালিব বলল, তাহলে তুই বুঝবি আলো কাকে বলে। এক ঝলক আলো নিয়ে সে হাবিদ্রার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু হাবিদ্রা সেই আলো শোষণ করে নিচ্ছে। ঠিক তখনই আফরিন এসে তার হৃদয় থেকে একটি ছোট লকেট বের করল। সেটি ছিল তার মায়ের দেওয়া, তাতে ছিল ভালোবাসার শক্তি। সে সেটি গালিবের হাতে রাখল। এইবার সত্যিকারের প্রেমের শক্তি নিয়ে লড়। গালিব সেই লকেট হাতে নিয়ে চোখ বন্ধ করল। তার চারপাশে আলো ছড়িয়ে পড়ল। হাবিদ্রা চিৎকার করে উঠল। ভণ্ড হুজুর তার মন্ত্র ভুলে গেল। আলোর ঢেউ তাদের গিলে ফেলল। প্রাসাদ ধীরে ধীরে থেমে এলো। ছায়ামূর্তি কিছুক্ষণ নীরব থেকে আবার আকাশে মিলিয়ে গেল। তাবরিজ হাসল। শেষ পর্যন্ত প্রেমই জয়ী হল। আলো ফিরেছে রাজ্য জুড়ে। লুসিফার পালিয়ে গেছে আহত অবস্থায়। তার রাজ্য, তার যন্ত্রণা, তার জ্যাগ সবকিছু ছাই হয়ে গেছে। গালিব ও আফরিন হাতে হাত ধরে দাঁড়িয়ে আছে প্রাসাদের ছাদে। নিচে দাঁড়িয়ে আছে হাজারো মানুষ, যারা এখন চিৎকার করছে, জয় হোক প্রেমের, জয় হোক গালিব ও আফরিনের। তাবরিজ সামনে এসে বললেন, গালিব, এখন তোমার হাতে এই রাজ্যের দায়িত্ব, তুমি আলো দিয়ে পথ দেখাবে। গালিব তাকালো আফরিনের চোখে, তারপর বলল, আমি রাজা হতে চাই না, আমি চাই ভালোবাসা বাঁচুক। এই রাজ্য চলবে ভালোবাসার নিয়মে। হিমালিয়া, রাজমা, জিহাদ সবাই এসে পাশে দাঁড়ালো। সেই মুহূর্তে আকাশে এক বিশাল আলো ছড়িয়ে পড়ল। আমাদের ভিডিওটা এত দূর পর্যন্ত। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর এই পার্টগুলো আরও আপলোড করব সেটাও বলে যাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকিও।